আসসালামুয়ালাইকুম, বরিশাল থেকে আগত আমাদের সেই ভন্ড বাবা, ভন্ড বাবা কিছু বক্তব্য পেশ করিবেন। ইতিমধ্যে আমাদের সেই ভাইরাল ভন্ড বাবা এখন আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে।
জয় বাংলা, জয় হোক ভন্ড বাবার জয় হোক।
আরে ভন্ড বাবার পাগলা ভক্তরা, তোমরা তো উত্তেজিত হইও না, বাবা এখন বৈশা শান করবে। এ পাগলা বাবা বসেন। আমাদের বরিশাল সেই আগত পাগলা বাবা কিছু এখন শান পরিবেশন করিবেন।
ও আমার পাগলা ভক্ত
ও কি পাগলা বাবা কোথায় গা? এই হজ দেখতে আইছি।
পাগলা ভক্তরা, বাবা শুরু করছে শান, এখন বাবা শুরু করবে ডিস্কো গান।
আমার এই বুড়া বয়সের বন্ধু রে।
পাগলা বাবা কতগুলি গায়?
আরে পাগলা, এটা কুতিনা কুতিনা রে, একটা ডিস্কো গান।
আরে পাগলা বাবা এমন একটা গান শুরু করেন সবাই যে উঠতে যায় নাচ।
একটা বাবার মুড়িতে হইলে লঙ্গি হাফ প্যান্ট লাগে না।
এই বাবা বসেন বাবা, যেখানে আপনি শুনাইছেন ওগো থামান নাইলে ওগো নাচ উঠতে যাইবে আমার বাবা রে।
এই তোমরা বসো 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 বসো।
আপনি এখন আমাদের কিছু ইমোশনাল গান শুনান।
রাত একটা বেজে যায় বাজান, প্রেমিকা প্রচুর করে মেসেজ দেয়, দৌড় দিয়ে চলে যায়, কিন্তু তলে কিছু থাকে না বাজান। ঠিক না বা ঠিক? ঠিক ঠিক।
আপনি আমাদের কিছু হিডের শান শুনান বাবা।
রাত তিনটা বেজে যায়, বন্ধু কল মারে, দু ঘন্টা মেরে চলে যায়। কইল বন্ধু আজকে পিনিক পিনিক পার্টি হবে, তারপরে পাশে পড়ে যায়, এ পাশে পড়ে যায়, উল্টিয়ে যায় আমার বাজান রে। ঠিক বলে। পাগলা ভক্তগুলো গেল কি? আমার টাকা মা দেবে কেটা? টাকা মা লাগবে না, আগে যাই।